আর নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আরেক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদের সামনে আমরা গত কয়েকদিন একটি লাইভ করেছিলাম এবং সুশান্ত চৌধুরীর বক্তব্য নিয়েছিলাম যে গুজবে কান দেবেন না এই বিষয়গুলি নিয়ে। এখন প্রশ্ন উঠছে, যদি সংবাদ মাধ্যমের যে বক্তব্য সেগুলো যদি সঠিক হয়, স্কুল যদি বন্ধ হয়ে যায়, দুইশো থেকে তিনশো স্কুল যদি বন্ধ করতে হয় রাজ্য সরকারকে, তাহলে সেই বিষয় নিয়ে রাজ্যের জনগণ কি ভাবছে, নাগরিক কি ভাবছে এবং এই তথ্যটা কতটা সঠিক যে আমরা বলেছিলাম যে বিভিন্ন স্কুলে সাত থেকে আটজন স্টুডেন্ট রয়েছে বা অনেকে অনিয়মিত স্টুডেন্ট, অথচ টিচার রয়েছে চার থেকে পাঁচজন, স্টুডেন্ট সাতজন, টিচার পাঁচজন বা স্টুডেন্ট পাঁচজন, টিচার পাঁচজন। আমরা কোন নিরিখে বলেছি সে বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করব। এমন একটি স্কুলের নাম আমরা বলবো আজ প্রমাণ সহ, তথ্য সহ, এবং আমরা আবারও গোমতী জেলার যিনি বিজেপি সভাপতি এবং বিধায়ক abhishek Debroy, ওনার বক্তব্য আমরা নেব। এবং আবারও বলছি, আমরা যারা বিরোধী দলের লোকজন রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন তাদের, এবং যারা শিক্ষানুরাগী মহল রয়েছেন, শিক্ষক রয়েছেন, আধিকারিকরা রয়েছেন শিক্ষা দপ্তরের, তাদের বক্তব্য কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করবো। এবং আমরা অবশ্যই শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য অবশ্যই আমরা একদিন আপনাদেরকে শোনানোর চেষ্টা আমরা করব। যে বিধায়ক abhishek Debroy এই জেলার বিভিন্ন স্কুলের তথ্য তিনি তুলে ধরার চেষ্টা করছেন এবং কেন স্কুলগুলি বন্ধ হচ্ছে, কেন স্কুলগুলির এই অবস্থা, এখানে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য সরকারের কি ভূমিকা রয়েছে, সেগুলো নিয়ে আমরা ধারাবাহিক আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা আমাদেরকে নতুন করে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ধারাবাহিক আমরা রাজ্যের বিভিন্ন সমস্যাগুলি এখন স্ট্রংলি তুলে ধরার চেষ্টা আমরা করব। কারণ নির্বাচন চলে গেছে, পঞ্চায়েত নির্বাচন আসছে, আগামী দিনে রাজ্যের মানুষ জানতে চায় আগামী দু তিন বছরে রাজ্যের ডেভেলপমেন্টটা কি হবে, সরকার কি ভাবছে, সেটা অবশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
শিক্ষাটা আমাদের পেয়ে যাবে গ্রামে গঞ্জে একলব্য স্কুলের মাধ্যমে। কেন যাবে তারা? যাবে না কোনোভাবেই। তো এই জিনিসটা আমি বলবো যে প্রাইভেটাইজেশনের যে বিষয়টা চলছে এখন, তার ব্যবসায়িক মাইন্ড নিয়ে তারা এসছে, তারা তাদের এডুকেশন দেবে, পয়সা নেবে। আমাদের যেরকম এডুকেশন, আমার সরকারের কি, আমার ছেলে মেয়েদের ভালো সরকারিভাবে কিভাবে ফ্রিতে ভালো এডুকেশন দেওয়া যায়, যেরকম ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে আমাদের কোচিং সেন্টারও চালু করা হচ্ছে, মানে কয়েক কোটি টাকার প্রজেক্ট, যে গ্রামে গঞ্জে কিভাবে আমাদের ছেলে মেয়েদের কোচিং দেওয়া যায় ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে। আবার আমাদের জনজাতি ছাত্রছাত্রীদের কিভাবে চাকরি বাকরিতে যেন তারা ভালোভাবে ফলাফল করতে পারে, তার জন্য কিভাবে, তার জন্য একটা পরিকল্পনা চলছে। তো আমি এক দুটো এক্সাম্পল আপনাকে দিচ্ছি। কাকড়াবনে একটা স্কুল আছে, হুরিজোলা কলোনি জেবি স্কুল, তার মধ্যে টিচারের সংখ্যা আছে তিন, ছাত্র সংখ্যা আছে সাত, এবং সাতজনের মধ্যে একজনও আসে না। তো টিচাররা সেখানে গিয়ে কি করছে? পক্ষান্তরে এই হুরিজোলা কলোনি জেবি স্কুল থেকে আটশো থেকে নশো মিটার দূরে আরেকটি স্কুল আছে, সেটাকে আমরা পিএমসির আওতায় নিয়ে এসেছি, সেটা কালীকিশোর হাই স্কুল। তাতে ছাত্র সংখ্যা কত? One thirty four. এবং সেখানে আমাদের শিক্ষকের সংখ্যা কত? দুজন। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি করবেন? যে পাশাপাশি সাতশো আটশো মিটার দূরে একটা স্কুল আছে, একটা স্কুলের মধ্যে সাতজন এনরোলমেন্ট হয়েছে স্টুডেন্টের, তারাও সঠিকভাবে আসে না, টিচারের সংখ্যা তিন, আর আরেকটার মধ্যে একশো চৌত্রিশ জন, তার মধ্যে দুজন শিক্ষক, তাহলে এটা আপনি কি করবেন? এরকম আরো বলছি আপনাকে, যেরকম আপনারা দেখুন যে মেলাগড়টিলা জেবি স্কুল, মেলাগড়টিলা যে জেবি স্কুলে এনরোলমেন্ট আছে সতেরো, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সতেরো জন স্টুডেন্ট, তার মধ্যে টিচারের সংখ্যা কত? ছ। সেম ভাবে এই স্কুল থেকে কালীকিশোর যে স্কুলটা বললাম, এটার দূরত্ব কত? এক কিলোমিটার। আবার এদিক দিয়ে যদি আমরা দেখি যে কাকড়াবন বিদ্যাজ্যোতি যে স্কুল আছে তার দূরত্ব কত? এটাও এক কিলোমিটার। আমরা যদি শ্যামাপ্রসাদ মুখার্জি ধরি সেটার দূরত্ব কত? সেটাও এক কিলোমিটার থেকে কম। তাহলে এই স্কুলটার কি প্রয়োজন আছে যেখানে আপনার সতেরো জন ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত? তো শিক্ষকরা কি করছে, যেটা আমি খবর নিয়ে দেখেছি, ওয়ানে বাট ওয়ানে বোধহয় স্টুডেন্ট সংখ্যা বোধহয় পাঁচজন, টুতে বোধহয় তিনজন না কতজন, তো ওয়ান টু থ্রি ফোর একসাথে তারা পড়াচ্ছে। তাহলে এই যে ছজন টিচার সেখানে রিক্রুটেড আছে, তারা স্কুলে গিয়ে কি করছে? আর অন্যদিকে আমরা কালীকিশোরে দেখছি একশো চৌত্রিশ জন আর দুজন মাত্র টিচার। তো এই স্কুলটার এই এক কিলোমিটারের মধ্যে আমরা যদি দেখি কালীকিশোর স্কুল আছে, কাকড়াবন বিদ্যাজ্যোতি আছে, কাকড়াবন ইংলিশ মিডিয়াম আছে, কাকড়াবন আপনার শ্যামাপ্রসাদ মুখার্জি আছে। তো এই স্কুলগুলোর মাঝখানে এই স্কুলটা, এই স্কুলটার কতটুকু প্রয়োজনীয়তা আছে? তো এই স্কুলগুলো যখন করা হয়েছে কি হিসেবে করা হয়েছে জানি না। পরবর্তী সময় এখন এগুলো শুধুমাত্র আমি এটা বলছি না, আপনি দেখুন, আপনি গাংফিরা, গাংফিরাতে আপনার সতেরো জন আছে, আপনার জামজুরিতে যে গাংফিরা সতেরো জন আছে আপনার স্টুডেন্ট, এর এক কিলোমিটার কম হবে রাজধনগর, এক কিলোমিটার কম, তো সাতজন টিচার, আপনার সতেরো জনের জন্য সাতজন টিচার। আর রাজধনগরে টিচারের সংখ্যা বেশি, টিচারের সংখ্যা কম, স্টুডেন্টের সংখ্যা বেশি। তাহলে এই আটশো নশো মিটার দূরে এই স্কুলটার কি প্রয়োজনীয়তা আছে? লোকাল আমরা একটা সার্ভে করেছি, যেরকম আমি আবার বলছি আপনাকে আরেকটা, মাতাবাড়ি বিধানসভার আপনার স্টুডেন্ট সংখ্যা আপনারা দেখুন, ওয়ারেংবাড়ি এসবি স্কুল বাইশ জন, আপনার সুংরুংবাড়ি ছাব্বিশ জন, তারপর আপনার পোক্তা আঠারো জন, তারপর আপনার কামারবাগ চব্বিশ জন, তারপর আপনার সুখসাগরজলা তেইশ জন, তারপর মকপুষ্কুনি জেবি স্কুল সাতাশ জন স্টুডেন্ট সংখ্যা।
স্টুডেন্ট সংখ্যা।
এগুলো আমি বলছি যত কম স্টুডেন্ট সংখ্যাগুলো যেগুলো আছে। আর এই স্কুলগুলোর সারাউন্ডিং এ এক কিলোমিটারের মধ্যে চার পাঁচটা স্কুল আছে। যেরকম আপনি ধরুন যে কামারবাগ, কামারবাগ থেকে এদিকে যদি আপনি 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 চলে যান মাতাবাড়ি ইংলিশ মিডিয়াম আছে, হ্যাঁ, তারপরে এখান থেকে যদি আপনি যেরকম দেখুন ফুলকুমারী, আমাদের ফুলকুমারীতে ফুলকুমারী স্কুল থেকে মাতঙ্গিনী হাজরা ডিস্টেন্স কত? ছশো মিটার হবে। তো এই মাতঙ্গিনী হাজরা থেকে আবার আমাদের দুশো মিটার দূরত্ব আছে ত্রিপুরেশ্বরী স্কুল। তাহলে ওই স্কুলটা কি কাজ?
এটা আমাদের পিএমসির আওতায় চলে এসেছে এবং ইউএমসির মধ্যে পড়ে। এটা একমাত্র আমাদের ক্লাস টুয়েলভ পর্যন্ত বাংলা মিডিয়াম এটাই আছে। এবং পিএমসি আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কুলগুলো আছে সেগুলো পিএমসির আওতায় চলে এসেছে। আমি বিশেষ করে আমাদের নবোদয় পিএমসির আওতায় এসছে। এখানে আবার ইংলিশ মিডিয়াম স্কুলও আছে। তাহলে এত কাছাকাছি, এখানে পাঁচ থেকে ছজন টিচার আছে, এই স্টুডেন্টগুলো এখানে চলে আসতে পারে, ইংলিশ মিডিয়াম চলে যেতে পারে, নতুবা ত্রিপুরা চলে যেতে পারে। তো আমাদের থেকে বেশি আমরা যেহেতু সরকারে আছি, আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনাটা যেন ভালো হয়। দেখুন, আমি বলছি আপনাদের, আমি জানি না এই কথাটা কিভাবে নেবেন আপনারা, এই যে বেসরকারি স্কুলগুলো চলছে, আমি চাকরি করব সরকারি স্কুলে আর ছেলে মেয়েকে পড়াবো বেসরকারি স্কুলে, এই তো মেন্টালিটি নিয়ে আমাদের জেনারেশন এগুচ্ছে। তাহলে সরকারি স্কুলগুলোর ভবিষ্যৎ কিভাবে এগোবে? প্রাইভেট স্কুলগুলোতে আপনি যাবেন, দেখবেন মোবাইল নিয়ে আপনাকে ঢুকতে দেবে না সেখানে। আর আমাদের সরকারি স্কুলে এরকম বহু ভিডিও আমাদের কাছে পাঠাচ্ছে, আমরাও আমাদের তরফ থেকে।